আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমার হাতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন BMET immigration clearance card. তো এটা কিন্তু আমাদের মাঝে অনেকের আছে, আবার অনেকের নেই। আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি, বিশেষ করে তাদের ক্ষেত্রে সৌদি আরবে আসার সময় কিন্তু এই কার্ডটির প্রয়োজন হয়। এটাকে আমরা কিন্তু অনেকেই ম্যান পাওয়ার কার্ড বলে থাকি। এখন এই BMET কার্ড যদি থাকে তাহলে কি আপনার প্রবাসী কল্যাণ কার্ডের প্রয়োজন আছে? আবার বর্তমানে যারা আসতেছে তারা এরকম একটি ফটোকপি নিয়ে আসতেছে। দেখেন খেয়াল করে, ঠিক এরকম একটি BMET কার্ডের ফটোকপি নিয়ে আসতেছে। এখন কথা হচ্ছে এই ফটোকপি যাদের আছে তাদের এই BMET স্মার্ট কার্ড নেই, তাহলে কি যাদের এই ফটোকপি আছে তাদেরকে কি প্রবাসী কল্যাণ কার্ড করতে হবে কি না, এই বিষয় সম্পর্কে কিন্তু অনেকেই আমার কাছে জানতে চেয়েছে। এখন আজকের ভিডিওতে আপনাদেরকে সংক্ষেপে এটার সহজ উত্তর দেওয়ার চেষ্টা করব যে আপনার এই BMET ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড যদি থাকে তাহলে আপনাকে প্রবাসী কল্যাণ কার্ড করতে হবে কিনা, অথবা আপনার কাছে যদি এই BMET স্মার্ট কার্ডের এরকম ফটোকপি থাকে তাহলে আপনাকে প্রবাসী কল্যাণ কার্ড করতে হবে কিনা, এই বিষয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আমরা যারা পূর্বে সৌদি আরবে এসেছি তখন কিন্তু আমাদেরকে এই BMET স্মার্ট কার্ডটি দিয়েছিল, কিন্তু আমাদেরও পূর্বে যারা এসেছে তাদের ক্ষেত্রে কিন্তু ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের কার্ডের প্রয়োজন হতো না, তারা এমনিতেই কিন্তু সৌদি আরবে আসতে পারতো। তো যাদের এই BMET স্মার্ট কার্ড নেই শুধু তাদেরকেই কিন্তু প্রবাসী কল্যাণ কার্ড করতে হয়, অর্থাৎ সৌদি আরবে থেকেই আপনারা কিন্তু অল্প কিছু রিয়াল খরচ করে এম্বাসির সাহায্য নিয়ে বা দূতাবাসের সাহায্য নিয়ে আপনারা কিন্তু প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। তো যাদের BMET স্মার্ট কার্ড আছে তাদের প্রবাসী কল্যাণ কার্ডের প্রয়োজন নেই, আর যাদের প্রবাসী কল্যাণ কার্ড আছে তাদের এই BMET কার্ডের প্রয়োজন নেই। এখন কথা হচ্ছে যাদের কাছে এই ফটোকপি আছে, অর্থাৎ বর্তমানে যারা আসতেছে তাদের কিন্তু এই ফটোকপি আছে, আপনারা কি করবেন, এই BMET স্মার্ট কার্ডের যে একটা নাম্বার আছে, নাম্বারটির নাম হচ্ছে BRA ID. এই BRA ID নাম্বারটা মনে রাখবেন, অথবা আপনি কোন পাসপোর্ট দিয়ে BMET স্মার্ট কার্ডটি করেছেন সেই পাসপোর্ট নাম্বারটি মনে রাখবেন। তাহলেই কিন্তু খুব সহজে আপনারা অনলাইনে এই ফটোকপিটি, স্মার্ট কার্ডের ফটোকপিটি কিন্তু আপনারা বের করতে পারবেন। তো যাদের কাছে এই স্মার্ট কার্ডের ফটোকপি আছে তারা কিন্তু সেম সেম এই BMET স্মার্ট কার্ডের সুবিধা পাবে, তাদেরকে কিন্তু আর প্রবাসী কল্যাণ কার্ড করতে হবে না। অর্থাৎ যাদের কাছে এই স্মার্ট কার্ড আছে এবং ফটোকপি আছে, এই দুটার মান কিন্তু একই। ফটোকপি থাকলে যে কথা, স্মার্ট কার্ড থাকলে কিন্তু একই কথা। অর্থাৎ এই দুইটার একটা যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনাদেরকে প্রবাসী কল্যাণ কার্ড করতে হবে না। কিন্তু পূর্বে যারা এসেছে, যাদের এই BMET স্মার্ট কার্ড নেই এবং এই ফটোকপিও নেই, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রবাসী কল্যাণ কার্ড করতে হবে। কারণ প্রবাসী কল্যাণ কার্ড করলে এই BMET স্মার্ট কার্ডের মতনই কিন্তু সকল সুবিধা পাওয়া যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যারা নতুন আসতেছেন টেনশন করার কোনো কারণ নেই। তারা মনে করে যে ভাই আমাদেরকে এই ফটোকপি দিচ্ছে, আমাদেরকে কার্ড দিচ্ছে না, এক্ষেত্রে কি প্রবলেম হবে কিনা? না, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এই ফটোকপির মূল্য এবং এই কার্ডের মূল্য কিন্তু একই কথা। আপনাদের অনলাইনে কার্ডটি থাকলেই চলবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।